নমস্কার দর্শক বন্ধু, এখন বলবো মকর রাশি, অর্থাৎ দু হাজার পঁচিশের এপ্রিল মাসে মকর রাশির জাতক জাতিকার জীবনে কী কী ঘটতে পারে সে সঙ্গে প্রতিকার এবং টোটকা। গত সাড়ে সাত বছর ধরে নানা রকম যন্ত্রণা সহ্য করেছেন, কখনো আর্থিক কষ্ট, কখনো কোনো কারোর সাথে অশান্তির কারণে মনোকষ্ট, কখনো তিরস্কার, কখনো সাংসারিক অশান্তি, কখনো বিদ্যালয়ে বাধা, কখনো কর্মচ্যুতি, কখনো পদচ্যুতি, কখনো নানা রকমভাবে গত সাড়ে সাত বছর ধরে শনির সাড়ে সাতি চলাকালীন আপনি নানা রকমভাবে কষ্ট পেয়েছেন। অবশ্য তারা কোনো কষ্ট পাননি যারা সত্যনিষ্ঠার পথে চলেছেন, কারণ শনিদেব সৎ, নিষ্ঠাবান, ব্রহ্মচারী এবং ধার্মিক। যারা সত্যের পথে চলেছেন, যারা ন্যায়ের পথে চলেছেন, যারা লোক ঠকাননি, তারা কিন্তু সত্যি সত্যি খুব ভালোভাবে দিন যাপন করেছেন এবং নানা রকমভাবে সফলতা এসেছে তাদের জীবনে। এবং আগামী এই যে আড়াই বছর, এই আড়াই বছর যে শনি মিন মিন রাশি গৃহে থাকবে, এই আড়াই বছরে আপনি নানা রকমভাবে সাফল্য পাবেন, ধন ঐশ্বর্যে ভরে উঠবেন, খুলে যাবে আয়ের নতুন নতুন পথ, পেতে পারেন সামাজিক প্রতিষ্ঠা। অনেক দিন ধরে পদোন্নতি ঘটছিল না, হঠাৎ করে পদোন্নতি ঘটে ঘটে যাবে। যাদের বিদ্যায় বাধা আসছিল তাদের বিদ্যায় উন্নতি হবে। আরও নানা রকম কত বলবো, যত বলবো ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই বলছি তিরিশ বছর পর, তিরিশ বছর পর শনির সাড়ে সাতের হাত থেকে মুক্তি পেল মকর রাশি। আবার আগামী তিরিশ বছর পর এই দিনগুলো আপনার জীবনে আসবে। যদি আপনি বেঁচে থাকেন তাহলে নিশ্চয়ই ফিল করবেন এবং সেই সময় সত্যনিষ্ঠার পথে চলবেন। আমি জানি না আপনাকে কেউ বলেছে কিনা, আমি বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলে এসেছি সত্যনিষ্ঠার পথে চলুন, লোক ঠকানো বন্ধ করুন, মিথ্যা কথা বলবেন না, তাহলে কিন্তু আপনার জীবনে নানা সমস্যা আসতে পারে। ব্যভিচারের মধ্যে যাবেন না, চরিত্র কখনো নষ্ট করবেন না। মনে রাখবেন যে টাকা পয়সা চলে গেলে আবার ফিরে আসে, চরিত্র যদি একবার নষ্ট হয় তাহলে কিন্তু আর বদনাম যদি একবার এসে যায় আপনার চরিত্রে, তাহলে কিন্তু সেটা নানা রকম ডিটারজেন্ট দিয়ে ধোয়া যায় না।
তাই আবার বলছি, এই আড়াই বছর সত্যের পথে চলুন, ধর্মের পথে চলুন, নিয়মিত ব্রহ্মচর্য পালন করুন। আর আরেকটা কথা, প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে পবিত্র দেহ মন ও বস্ত্রে কাককে কিছু পবিত্র খাবার খেতে দিন। খুব ভালো হয় যদি দুধ রুটি খেতে দিতে পারেন। আর সেই সঙ্গে কুকুরকে অবশ্যই কিছু খাবার খেতে দেবেন যদি সম্ভব হয়। যাই হোক, জ্যেষ্ঠ আচ্ছা যাই হোক কর্মস্থলে এবং গৃহে জ্যেষ্ঠ ভাতা বা ভগ্নী অথবা জ্যেষ্ঠ ভাতৃসম কোনো কর্মচারী, আধিকারিক ইত্যাদির সান্নিধ্যে বা তাদের সুপরামর্শে ঘটতে পারে আর্থিক উন্নতি। সেই সঙ্গে নানাভাবে পদমর্যাদা পেতে পারেন। কিন্তু এসব সত্ত্বেও আপনার মা অথবা শাশুড়ি মায়ের শারীরিক অসুস্থতার দরুন নানাভাবে মানসিক বিধ্বস্ততার শিকার হতে পারেন। সামান্য বাধা আসতে পারে আপনার এই মাতৃসুখে। মাসের শুরুতে বিদ্যার্থীর মনোনিবেশে সামান্য বাধা আসতে পারে, কিন্তু আগামী চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সকাল থেকেই মকর রাশির বিদ্যার্থীর বিদ্যা নানাভাবে উন্নতি সহ প্রতিভার বহিঃপ্রকাশের সম্ভাবনা প্রবল। যারা স্কলারশিপ বা ওই ধরনের কোনো অনুদানের জন্য চেষ্টা করছিল তারা এবার নিশ্চয়ই স্কলারশিপ পেয়ে যাবে। কিছু জাতক জাতিকার সন্তান সন্ততি নানাভাবে উন্নতি করবে। কারো সন্তান সন্ততি গান, বাজনা, অভিনয় ইত্যাদিতে পারদর্শী হয়ে উঠতে পারে। কারো সন্তান সন্ততি কোনো প্রতিষ্ঠিত পদ পেতে পারে, সে কর্মস্থলে হোক বা সাংগঠনিক পদ হোক, উচ্চ পদমর্যাদার চাকরি পেতে পারে, প্রমোশন পেতে পারে, বা কোনো মানে দায়িত্ব পেতে পারে, মানে সংগঠনের দায়িত্ব পেতে পারে, নেতা মন্ত্রী ইত্যাদি হয়ে যেতে পারে হঠাৎই এই আড়াই বছরের মধ্যে। কারো সন্তান শিল্প, যারা যে সমস্ত জাতক জাতিকার সন্তান শিল্পকলার মধ্যে অর্থাৎ অর্থাৎ গান, বাজনা, অভিনয় ইত্যাদির মধ্যে রয়েছে, তাদের ঘটতে পারে নতুন কর্মসংস্থান, নতুন কাজ পেতে পারে, নতুন নতুন প্রোগ্রাম পেতে পারে। যারা চাকরি করছেন তাদের পদোন্নতি ঘটতে পারে, সেই সঙ্গে নানা সেই সঙ্গে মনোমতো জায়গায় পোস্টিং হয়ে যেতে পারে, খুব রিসেন্টলি পোস্টিং হতে পারে আপনার মনোমতো জায়গায়, পদোন্নতি সহ পোস্টিং। বা এমন হতে পারে হয়তো এমন জায়গায় পোস্টিং হলো সেটা আপনার আগের থেকে অনেক ভালো জায়গা, সেখানে খুব আনন্দ থাকবেন চারিদিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, মানসিক দিক থেকে, সমস্ত দিক থেকে আপনি খুব আনন্দে থাকবেন।
অনুসন্ধান করে লক্ষ্য করেছি মকর রাশির ভাগ্যোদয়ের সাথে সাথেই শত্রু সংখ্যা বৃদ্ধি পায়। হ্যাঁ বন্ধু, এটা কিন্তু আমি দেখেছি। মকর রাশির যখনই কোনো রকমভাবে ভাগ্যোদয় ঘটে সঙ্গে সঙ্গে শত্রু সংখ্যা বৃদ্ধি ঘটে। তাই আপনাদেরও কিন্তু কিছু শত্রু সংখ্যা বৃদ্ধি ঘটতে পারে। তবে এই নিয়ে বিশেষ চিন্তা করবেন না। যাই অর্থাৎ স্বামী স্ত্রী তথা প্রেমিক প্রেমিকার সম্পর্কের উত্থান পতন আপনাদের মধ্যে লেগেই থাকে। এটা কিছু করবার নেই, এটা এটা আপনাদের মানে মানিয়ে নিতে হবে। স্বামী স্ত্রীর সম্পর্কের কখনো ভালো, খুব ভালো, আবার যখন অশান্তি হবে তখন এত বড় অশান্তি হবে যে আপনি মানে ঠিক বুঝে বলা যাচ্ছে না। এটা আমি অনুসন্ধান করে লক্ষ্য করেছি। এটা মকর রাশির ভাগ্যের ব্যাপার, কিছু করবার নেই, এটা কেউ বদলে দিতে পারবে না। তবে যতটুকু সম্ভব আমার মনে হয় মানিয়ে নেবার চেষ্টা করুন, তাতে দেখবেন অনেক কিছু ভালো হবে। তবে আবার বলছি, সময়টি কিন্তু অত্যন্ত সুখকর, তাই এই সুযোগের সদ্ব্যবহার করতে ভুলবেন না। কোনো রকম অসততা, তঞ্চকতা, ব্যভিচার ইত্যাদির মধ্যে থাকবেন না, এতে কিন্তু আপনার ভাগ্যের অবনতি ঘটবে। কিন্তু যদি আপনি সততার মধ্যে থাকেন, ধর্মের মধ্যে, আপনি যে ধর্মেরই হোক না কেন, হিন্দু হতেই হবে তার কোনো মানে নেই, আপনি বৌদ্ধ হতে পারেন, আপনি খ্রিস্টান হতে পারেন, আপনি মুসলিম হতে পারেন, যে ধর্মেরই মানুষ হন না কেন, আপনি আপনার নিজের ধর্মটাকে বিশ্বাস করুন আর কোন রকম অসততার মধ্যে যাবেন না। পাঁচ টাকার মাল পঁচিশ টাকায় বিক্রি করবেন না, পাঁচ টাকার মাল ছ টাকা, সাড়ে ছ টাকা, সাত টাকায় বিক্রি করুন, কিন্তু পাঁচ টাকার মাল পঁচিশ টাকা বিক্রি করবেন না। মনে রাখবেন, তিনতলায় যে লোকটা থাকে না, সে লোকটা কিন্তু কানে চশমা, কানে মেশিনও লাগায় না, চোখে চশমাও লাগায় না, সে সব কিছু দেখতে পায়। তাই তাকে ভয় করুন। সে আপনি যে ধর্মেরই হোক না কেন, যে অদৃশ্য শক্তি একটা আছে যাকে আমরা নানা রকম রূপে বর্ণনা করে থাকি, সে কিন্তু সব কিছু দেখতে পায়, তাই তাকে ভয় করুন, তাকে ভয় করে চলুন। যাই হোক বন্ধু, আমি জানি যে আপনারা আমার ভিডিওগুলো দেখেন, সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন, লাইক করেন, প্রচুর প্রচুর ফোন করেন। কখনো কখনো আমি অধৈর্য হয়ে যাই যে কেন এত ফোন আসছে, তা সত্ত্বেও আমি আপনাদের ফোন অ্যাটেন্ড করি এবং সকলের সমস্ত প্রশ্নের উত্তর দিয়ে থাকি। কিন্তু আপনারা যেটা করেন না সেটা হচ্ছে সময় মতন বেল আইকনটা বাজান না, যার জন্যে সেকেন্ড টাইম অনেকেই আমার ভিডিও দেখতে পান না। অনেকেই কমপ্লেন করেন, দু মাস আগে তিন মাস আগে আপনার ভিডিও দেখেছিলাম, তারপর হঠাৎ করে কোথায় হারিয়ে গেলেন আর আপনার ভিডিও দেখতে পেলাম না। কিন্তু আমি রেগুলার ভিডিও ছেড়ে থাকি, দেখতে পাননি, এটা আপনার ভাগ্যের ব্যাপার। আসলে ভাগ্য না, টেকনিক্যাল ব্যাপার। আপনি এখনই ভিডিওটা দেখতে দেখতে বেল আইকনটা বাজিয়ে দিন, এবং বেল আইকনটা বাজিয়ে দেওয়ার পর যদি আপনার মনে হয়, যদি ভালো লেগে থাকে ভিডিওটা, তাহলে আপনি লাইক করে, লাইক দিয়ে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান, সাবস্ক্রাইব করে, লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আপনি আমার গ্যালারিতে পৌঁছে যান। এবং আমার গ্যালারিতে পৌঁছাবার পর সেখানে আপনি বারোশোরও বেশি জ্যোতিষতন্ত্র বাস্তুশাস্ত্রের উপরে ভিডিও দেখতে পাবেন, যা আপনার জীবনের নানা সমস্যার সমাধান বের করে দেবে।
আপনি নিঃশুল্ক সমস্যার সমাধান পেয়ে যাবেন। শুধু ভিডিওগুলো দেখুন, মন দিয়ে দেখুন, স্ক্রল করে দেখবেন না। আর আরেকটা কথা, এই ভিডিও শেষে আরেকটা ভিডিও আমি ছাড়বো এই এন্ড স্ক্রিনে, সেটা কিন্তু দেখতে ভুলবেন না। সেটা দেখলে আপনি অনেক কিছু জানতে পারবেন। যাই হোক বন্ধু, মনে রাখবেন, আচ্ছা মনে রাখবেন যে ভাগ্য প্লাস চেষ্টা is equal to ফল। আপনার ভাগ্যে আছে, কিন্তু আপনি চেষ্টা করলেন না, তাহলে কিন্তু পূর্ণ ফল নাও পেতে পারেন। কারণ ভাগ্যে তো আছে, আমি পাবোই, এইটা যদি আপনি মনে রাখেন তাহলে কিন্তু পূর্ণ ফল পাবেন না। ভাগ্যে যেটা আছে সেটা পাওয়ার চেষ্টা করুন, তাহলে পূর্ণ ফল পাবেন, হান্ড্রেড পার্সেন্ট ফল পাবেন। কি কি পাবেন আর কি খোয়াতে পারেন সেগুলো বলছি, একটু ওয়েট করুন, এরপরেই বলছি। যাই হোক, মকর রাশির জাতক অর্থাৎ ভাইয়েরা আগামী আট, নয় এবং দশই এপ্রিল সতর্ক থাকবেন। কোনো কথা বলবার আগে ভালোভাবে বুঝে নেবেন। ভবিষ্যতের কথা মাথায় রেখে কোনো কাজ করবেন বা অন্যথায় সাংসারিক সুখে বাধা আসতে পারে এবং কোনো নারী দ্বারা অসম্মানিত হতে পারেন, আর্থিক ক্ষতির সম্মুখীন হতে পারেন। হ্যাঁ বন্ধু, মকর রাশির ভাই আপনাদেরকে বলছি, আপনারা আগামী আট, নয় এবং দশই এপ্রিল সতর্ক থাকবেন। বিশেষ করে নারীদের থেকে সতর্ক থাকবেন, আপনি অপমানিত হতে পারেন। আর কোনো কথা বলবার আগে একটু বুঝে নেবেন যে এই কথাটা এই স্থানে বলাটা উচিত হবে তো, এটা মাথায় রাখবেন, নাহলে কিন্তু আপনার সামাজিক মর্যাদা ক্ষুণ্ণ হতে পারে। মকর রাশির জাতিকা অর্থাৎ বোনেদেরকে বলছি, আগামী পনেরো, ষোলো এবং সতেরো এপ্রিল দু হাজার পঁচিশ সতর্ক থাকবেন। আপনি আপনার নির্বুদ্ধিতার কারণে, আপনার নিজের নির্বুদ্ধিতার কারণে আপনার কিন্তু সামাজিক প্রতিষ্ঠা বিপন্ন হতে পারে। ঘরে বাইরে, অফিসে, বাণিজ্যস্থলে, সর্বত্র আপনার কিন্তু সামাজিক মর্যাদা বিপন্ন হতে পারে, অসম্মানিত হতে পারেন। কিন্তু আগামী সাত, তেরো এবং চোদ্দই এপ্রিল দু হাজার পঁচিশ সকলের জন্য অত্যন্ত শুভদায়ক। এই দিনের শুভক্ষণে আপনি যে কোনো কাজ সম্পন্ন করতে পারেন। যেমন গর্ভবতী মায়েরা সাত তারিখে সাত ভক্ষণ করতে পারেন, সন্তানের অন্নপ্রাশন দিতে পারেন, নানা ধরনের পূজা উদযাপন করতে পারেন, জমি, বাড়ি, গাড়ি, ফ্ল্যাট, কম্পিউটার, মোবাইল ইত্যাদি কেনা বেচা করতে পারেন, কোনো চলচ্চিত্রের বা সিরিয়ালের মহারত করতে পারেন, অর্থাৎ আরম্ভ করতে পারেন, নতুন ব্যবসা শুরু করতে পারেন, কারখানা আরম্ভ করতে পারেন। তেরো এবং চোদ্দোই এপ্রিলও আপনারা আপনাদের আটকে থাকা যে কোনো কাজ সম্পন্ন। একটা কথা, যে কথাগুলো বললাম, যে কাজগুলোর কথা বললাম, সেগুলো আপনি সাত তারিখ করবার চেষ্টা করবেন। আর তেরো এবং চোদ্দোই এপ্রিল যে কোনো কাজ যেটা আটকে রয়েছে, আপনি দীর্ঘদিন ধরে ভাবছেন যে এই কাজটা করবো করবো হয়ে হয়ে উঠছে না, সেই কাজটা সম্পন্ন করুন। আমি বলছি হান্ড্রেড পার্সেন্ট সফলতা পাবেন। সাত তারিখটা তো অত্যন্ত শুভদায়ক।
এই দিনে আপনি আপনার যে কোনো শুভ কাজ করতে পারেন, একদম সফল হবেন। তবে এটাও সত্যি কথা, প্রতিটা শুভ দিনেরই একটা শুভক্ষণ হয়ে থাকে। এই শুভক্ষণে যদি আপনি করেন, ধরুন অশুভক্ষণে আপনি কাজ করলেন, তাহলে কিন্তু সেখানে একটু বাধা বিড়ম্বনা আসতে পারে। তাই শুভক্ষণটা জেনে নেবেন। আপনার নিকটস্থ কোনো জ্যোতিষশাস্ত্রজ্ঞের কাছে যাবেন, তার কাছ থেকে জেনে নেবেন, সামান্য পয়সা নেবে যদি সে জ্যোতিষ জানে। আমরা তো এখন দেখছি, যাই হোক, কারো বদনাম করে লাভ নেই। তো যদি মনে হয় আপনি আপনি আমার কাছে আসতে পারেন, আমি আপনাকে বলে দেবো। আর নাহলে আপনার পাড়ায় বা আপনার এলাকায় অনেক জ্যোতিষ, তাদেরকে জেনে নেবেন যে আপনার শুভক্ষণ কোনটা। মনে রাখবেন, প্রত্যেকটা মানুষের জন্য নির্দিষ্ট শুভক্ষণ হয়ে থাকে, খুব অল্প সময়ের জন্য শুভক্ষণটা আসে। এটা নির্ধারণ করা সকলের পক্ষে সম্ভব নয়, এটা অঙ্ক কষে বের করতে হয়। যাই হোক, কুম্ভ মকর রাশির সমস্ত সম্প্রদায়ের জাতক জাতিকার জন্য শুভ রং সাদা এবং নীল। মকরের সমস্ত সম্প্রদায়, অর্থাৎ আমার ভিডিও কিন্তু হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান সবাই দেখেন, সকলের জন্য বলছি শুভ রং সাদা এবং নীল। অনেকে লাকি কালার খোঁজে তো, হোয়াইট এবং ব্লু আপনাদের জন্য লাকি কালার। আর অনেকে লাকি নাম্বার খোঁজে, লাকি নাম্বার আপনাদের দুই এবং আট। এই নাম্বার দিয়ে আপনারা যে কোনো কাজ করতে পারেন, সফল হবেন। আর শুভ দিন শুক্রবার এবং শনিবার। আপনারা শুক্রবার এবং শনিবার যে কোনো কাজ করুন, আমি বলছি সফলতা পাবেন। তবে সেখানেও কিন্তু শুভক্ষণের একটা ব্যাপার থাকে। আপনার নির্দিষ্ট আপনার নিজের জন্মের সময় তারিখ অনুযায়ী একটা নির্দিষ্ট অঙ্ক কষে বের করতে হয় শুভক্ষণটা। আনফর্চুনেটলি ঈশ্বরের কৃপায় যদি আপনি শুভক্ষণে করে ফেলেন তাহলে তো কোনো ব্যাপার নেই। আর যদি আপনি সেই ঈশ্বরের কৃপাতেই যদি আপনি অশুভ সময় কাজটা করেন, তাহলে কিন্তু হয়তো আপনার সেই কাজটা যেরকম সফলতা আসা উচিত সেরকম হয়তো সফলতা আসবে না। তাই জানবার জন্য আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে একটা ফোন করে চলে আসুন। আর আরেকটা কথা বলছি, আরও বিস্তারিত জানবার জন্য আপনি যদি আরও কিছু জানতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে একটি ফোন করে চলে আসুন। সামনাসামনি বসে আপনার রাশিচক্রের বিচার করে আপনাকে সব কিছু বলে দেবো। যাই হোক, হিন্দু সনাতনী যারা হিন্দু ধর্মে বিশ্বাসী তাদের জন্য বলছি, প্রতি শনিবার নিরামিষ আহার সহ ব্রহ্মচর্য পালন করে শ্রী শ্রী মা দক্ষিণাকালীর পুজোয় মাকে তুষ্ট করবার চেষ্টা করুন। আমি নিশ্চিত আপনি যদি শ্রী শ্রী মা দক্ষিণাকালীকে তুষ্ট করতে পারেন তাহলে আপনার জীবনে যে কোনো বাধা বিড়ম্বনা দূর হবে, সে সঙ্গে সর্বক্ষেত্রে সফল হবেন, এতে কোনো সন্দেহ নেই। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য আরেকটা কথা, পুজো পদ্ধতি এখানে বলতে পারলাম না। পুজো পদ্ধতিটা বলতে গেলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তাই পুজো পদ্ধতি জানবার জন্য যদি জানতে চান কেউ তাহলে সাক্ষাতে এসে জেনে যান। স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, ফোন করে চলে আসুন, বলে দেবো আপনাকে।
যাই হোক, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে একটি লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিয়ে সঙ্গে থাকুন। আবার দেখা হবে কিছুক্ষণ পর অন্য কোনো ভিডিওর সাথে। এন্ড স্ক্রিনের ভিডিওটি দেখতে ভুলবেন না। সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বক্ষেত্রে সফল হন। শনিদেব আপনাকে সর্বক্ষেত্রে ভরে দিক, ধনধান্যে ভরে দিক। একটা কথা আছে, শনি জব লেতা হয় তো ঘর তোড় কে লেতা হয়, আর জব দেতা হয় তো ছাপড় ফাড় কে দেতা হয়। আমি মায়ের কাছে প্রার্থনা করছি, আপনার সত্যি সত্যি আপনার জীবনে সব কিছু উপচে পড়ুক, ধন, ঐশ্বর্য, সুখ, শান্তি, সুস্থতা সব কিছু আপনাকে ভরিয়ে দিক। জয় মা।